আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আমরা আলোচনা করব যে কিভাবে শিক্ষা বোর্ড তোমাদের দুই হাজার পঁচিশ সালে GPA, যে মানে হচ্ছে যে তোমরা এ প্লাস পাইলে কত GPA, তারপরে হচ্ছে ফোর পয়েন্ট পাইলে কত GPA, এ মাইনাস পাইলে কত GPA, এই জিনিসগুলো কিভাবে ক্যালকুলেশন করবে দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে? সেইটার উপরে ডেডিকেটেডলিভাবে আমরা আলোচনা করব। সুতরাং ফার্স্ট টু লাস্ট একেবারে দেখার চেষ্টা করবা, ঠিক আছে? ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করবা। ওকে, চলো ক্লাসটা শুরু করি। ওকে, প্রথমেই আমরা এখানে একটু গ্রেডিং সিস্টেম নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আশা করি সবাই জানো, কিন্তু তারপরেও আমরা হচ্ছে ভিডিওটা তাদের জন্য মেক করতেছি যারা এটা জানো না, আর যারা জানো তারা ভিডিওটা স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, প্রথমে আমরা আলোচনা করবো হচ্ছে গ্রেডিং সিস্টেম, ঠিক আছে? গ্রেডিং সিস্টেম নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? এখন একটা বিষয়, বানান যদি ভুল যায় কিছু মনে করো না। এখন আমরা প্রথমেই হচ্ছে একটা চার্ট লিখে ফেলি, তারপরে হচ্ছে আমরা এই গ্রেডিং সিস্টেমটা আগে বোঝা লাগবে, ঠিক আছে? আমি জানি যে সবাই জানো, তারপরেও আমি হচ্ছে তোমাদেরকে বলে দিয়েছি, অনেকেই হচ্ছে আছে যারা হচ্ছে গ্রেডিং সিস্টেমটা জানেই না, ঠিক আছে? তাদের জন্য এখন সবসময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবা যে জিরো থেকে তোমার হচ্ছে থার্টি টু এই পর্যন্ত আমাদেরকে ধরা হয় কি বলতো, এই পর্যন্ত আমাদেরকে ধরা হয় হচ্ছে GPA, আমাদের এফ ধরা হয়। আর এই সময় আমরা যদি হচ্ছে GPA কাউন্ট করি তখন কি আসে বলতো, GPA আসে হচ্ছে জিরো, ঠিক আছে? তারপরে হচ্ছে আমি যদি তেত্রিশ থেকে শুরু করি, তেত্রিশ থেকে আমার যদি থ্রি নাইন পর্যন্ত ক্যালকুলেট করি তাহলে দেখবা যে এই পর্যন্ত আমাদের যে গ্রেড পয়েন্ট মানে গ্রেডটা আসে সেটা হচ্ছে ডি গ্রেড আসে। আর এখানে আমাদের GPA কত আসে, GPA হচ্ছে ওয়ান আসে। অনেকেই জানো, বাস তুমি এইটুকু স্কিপ করে পরের টপিকে চলে যেতে পারো, যারা জানো না তারা দেখতে থাকো। ওকে, তারপরে হচ্ছে আমরা এখানে আরেকটা ধরতে পারি যে চল্লিশ, চল্লিশ থেকে যদি আমার হচ্ছে ফোর নাইন পর্যন্ত আমাদের কি থাকে, আমাদের গ্রেড থাকে হচ্ছে সি, আর হচ্ছে GPA কত থাকে, GPA থাকে হচ্ছে দুই। ওকে, আর তারপরে হচ্ছে ফাইভ জিরো ফিফটি থেকে তোমার হচ্ছে ফিফটি নাইন, ওকে, এই পর্যন্ত আমাদের যে গ্রেড থাকে হচ্ছে বি, বি তাই তো, হ্যাঁ বি, বি থাকে। তারপরে আমাদের হচ্ছে বি এর জন্য যদি আমরা বি পাই তখন আমাদের GPA থাকে হচ্ছে থ্রি। আর তারপরে হচ্ছে আমাদের সিক্সটি থেকে সিক্সটি নাইন, ওকে, এইটা আমাদের থাকে হচ্ছে A minus, okay, A minus থাকে। আর এই এ মাইনাসের ক্ষেত্রে তোমার হচ্ছে জিপিএটা আমরা ক্যালকুলেট করি থ্রি পয়েন্ট ফাইভ। আর হচ্ছে এখানে হচ্ছে সেভেন্টি থেকে সেভেন্টি নাইন এই পর্যন্ত আমাদের থাকে হচ্ছে এ গ্রেড, আর এ গ্রেডের জন্য আমরা ক্যালকুলেট করি হচ্ছে ফোর পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে? জাস্ট ফোর পয়েন্ট দিলে হচ্ছে, তুমি জিরো জিরোটা যদি না দাও তো কোনো সমস্যা নেই, জাস্ট ফোর পয়েন্ট, ওকে। তারপরে আমাদের <clears throat> এইটি, এইটি থেকে হান্ড্রেড, তাই না? এইটি থেকে হান্ড্রেডের মধ্যে আমরা যখন ক্যালকুলেশন করি সেটাকে আমরা বলি হচ্ছে A plus. Okay, A plus মানে ফাইভ পয়েন্ট জিরো জিরো বা ফাইভ। ওকে, এখন আমরা আশা করি এটা তোমাদের সবার কাছে আছে, আর সবাই একদম মানে ক্লাস সিক্সের পর থেকেই সবাই এটা শিখে আসতেছো, ঠিক আছে? এটা নিয়ে আমাদের সমস্যা নেই, বাট এটা কেন লিখে দিলাম অনেকেই জানে না সেজন্য। এইবার মেন আমরা হচ্ছে ক্যালকুলেশন সিস্টেমে চলে আসি। <clears throat> দেখো, প্রথমে আমি তোমাকে একটা জিনিস ক্লিয়ার করি, ঠিক আছে? <clears throat> যেটার প্রথম পত্র, যে সকল সাবজেক্টের প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র আছে, তাহলে এরকম কয়টা সাবজেক্ট আছে বলো তো? এরকম আমাদের দুইটা সাবজেক্ট আছে, ঠিক আছে? একটা সাবজেক্ট হচ্ছে বাংলা, একটা সাবজেক্ট হচ্ছে বাংলা, আর আরেকটা সাবজেক্ট কি বলতো? আরেকটা সাবজেক্ট হচ্ছে আমাদের ইংরেজি, ঠিক আছে? এই যে আমাদের দুইটা সাবজেক্ট, এই দুইটা সাবজেক্টেই শুধু প্রথম পত্র আর দ্বিতীয় পত্র আছে। বাট ইন্টারমিডিয়েট লাইফে তোমরা তো এসএসসি লাইফ, ইন্টারমিডিয়েট লাইফে যখন যাবা, ইন্টারমিডিয়েট লেভেলে যখন যাবা, তখন দেখবা যে প্রত্যেকটা সাবজেক্টেরই আইসিটি বাদে প্রত্যেকটা সাবজেক্টেরই তোমার দুইটা করে পত্র আছে, ঠিক আছে? ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার। যাই হোক, আমরা এখন এসএসসি নিয়ে আলোচনা করি। ফার্স্ট পেপার, ঠিক আছে? বাংলা প্রথম, বাংলা প্রথম প্লাস বাংলা দ্বিতীয়, ঠিক আছে? এখন সাপোজ তুমি একটা জিনিস দেখো যে তুমি এখানে সাপোজ তুমি ধরো যে বাংলা প্রথমে তোমার মার্ক কত আসছে? বাংলা প্রথমে সাপোজ তোমার আসছে হচ্ছে ষাট, ধরো ষাট, ওকে। আর বাংলা দ্বিতীয়তে কত আসছে? সাপোজ তোমার আসছে হচ্ছে একশো একশো, যদিও সম্ভব না, তারপর দেখাচ্ছি একশো একশো। তাহলে তুমি যদি এখানে ক্যালকুলেশন করো, একটা ক্যালকুলেশন যে গড় একটা ক্যালকুলেশন করো যে দুইটা পত্র মিলায় কত হবে, তাহলে তাহলে হচ্ছে ষাট প্লাস একশো করলে আমার টোটাল আসে হচ্ছে একশো ষাট, তাই না? একশো ষাট। এখন এই একশো ষাটকে কত দিয়ে ভাগ করতে হবে বলো তো? দুইটা সাবজেক্ট না, দুইটা সাবজেক্ট, এই একটা সাবজেক্ট, এই একটা সাবজেক্ট, তাহলে ভাগ হচ্ছে দুই। অনেকে যে বলতেছে ভাই এই তো সব জানি, ওয়েট করো, কি জানো না আমি সেটা জানাচ্ছি তোমাকে, একটু অপেক্ষা করো। সবার জন্য ডেডিকেটেডভাবে ভিডিও বানানো তো, এই জন্য একটু বেসিক থেকেই করাচ্ছি। দেখো একশো ষাট ডিভাইডেড বাই দুই, তাহলে কত আসে তোমার? দেখো তো আশি চলে আসতেছে, তাই না? তাহলে এই আশিতে কত পয়েন্ট আমরা দেখে আসছিলাম গত ইসে, দেখো তো এই যে আশি, আশি থেকে একশো, এই আশি থেকে একশোতে এ প্লাস, আর গ্রেড হচ্ছে এ প্লাস, আর তোমার হচ্ছে পয়েন্ট যদি হিসেব করো তাহলে পাঁচ, তাই না? তাহলে আমি একটা জিনিস বুঝলাম যে এখানে আমার পাঁচ চলে আসতেছে, মানে ফাইভ পয়েন্ট, ওকে, যে এ প্লাস চলে আসতেছে, ভালো কথা। এইবার <clears throat> যদি তুমি এখানে বাংলা প্রথমে অন্যরকম ধরতা যে ভাইয়া আমি হচ্ছে এখানে এরকম ধরবো যে বাংলা প্রথমে ধরবো হচ্ছে যে আমি আশি পেয়েছি, আর আমি বাংলা দ্বিতীয়তে ধরবো যে আমি হচ্ছে পঞ্চাশ পেয়েছি, ঠিক আছে? তাহলে টোটাল কত হয় বলো তো? টোটাল হয় একশো তিরিশ, ঠিক আছে? একশো তিরিশ। এখন একশো তিরিশকে যদি দুইটা ডিভাইডেড করো তাহলে কত হয় বলো তো? তোমার আসে সিক্সটি সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি করে। তাহলে পঁয়ষট্টি মানে কত বলো তো? গ্রেড কত দেখো তো এখানে, এখানে সিক্সটি থেকে সিক্সটি নাইন এর মধ্যে আছে না পঁয়ষট্টি? পঁয়ষট্টি তো এর মধ্যে আছে, তাই না? তাহলে এর মধ্যে আছে পঁয়ষট্টি, তাহলে গ্রেড আসে হচ্ছে এ মাইনাস, মানে থ্রি পয়েন্ট ফাইভ, ওকে। তাহলে এইটাই আসবে তোমার হচ্ছে এ মাইনাস, আর এ মাইনাস বলতে আমাদের পয়েন্ট আসবে থ্রি পয়েন্ট ফাইভ। আশা করি বুঝতে পারছো। এখানে কেন আমরা এটা আলোচনা করতেছি তোমাদেরকে একটু বলে দিই, দাঁড়া একটু একটু রিমুভ করে নিই।
কাশি হয়েছে, কাশিটা জাস্ট ইগনোর করো। এখানে একটা জিনিস খেয়াল রাখো, দেখো এবার ইংলিশ সেকেন্ড, ইংলিশের ক্ষেত্রেও আমি সেম টু সেম বলবো, তুমি এখানেও তুমি ধরতে পারো সাপোজ প্রথম পত্র, এখানেও আমার প্রথম পত্র রয়েছে আর এখানে দ্বিতীয় পত্র রয়েছে, ঠিক আছে। তাহলে আমি যদি বলি যে প্রথম পত্রে তুমি পাইছো সাপোজ, তুমি কত পাইছো, সাপোজ তুমি ধরো হচ্ছে সাতাত্তর পাইছো, ওকে। আর দ্বিতীয় পত্র কত পাইছো, দ্বিতীয় পত্র পাইছো হচ্ছে সাপোজ সাতাশি, এটা পাইছো সাপোজ। এখন তুমি টোটাল হিসাব করো, তাহলে এই টোটাল হিসাব করলে কত আসে, একশো চৌষট্টি, তাই তো? একশো চৌষট্টি না আটষট্টি, যাই হোক চৌষট্টি আসে। এবার ডিভাইডেড বাই টু করে দাও, ডিভাইডেড বাই টু, তাহলে তোমার টোটাল কত আসে বলো তো? টোটাল যদি হচ্ছে করো তাহলে দেখবা যে বিরাশি আসে। এখন এই যে বিরাশি, বিরাশি কোন খাতায় আছে বলো তো? এ প্লাসের খাতায় না? তাহলে এ প্লাস হয়ে যাবে। মানে তোমার দুইটা, এই যে দুইটা যোগ করে কিন্তু এ প্লাস আর সব কিছু গ্রেড নির্ণয় করবে, সব কিছু করবে এই যে তোমার দুইটা যোগ করে, যেগুলোর প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র আছে। আশা করি বুঝতে পারছো। এইবার চলো আমরা মেন হচ্ছে ক্যালকুলেশন সিস্টেমে যাই, ঠিক আছে? মেন ক্যালকুলেশনের সিস্টেমে যখন আমরা প্রবেশ করব তখন কিছু কিছু জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, ওকে? আমরা এখানে করব হচ্ছে জিপিএ এর হিসাব, GPA এর হিসাব করব, ঠিক আছে? যেভাবে আমাদের শিক্ষা বোর্ডগুলো হিসাব করে, ওকে? ঠিক আছে, একটা জিনিস দেখো, ঠিক আছে, আমাদের টোটাল সাবজেক্ট হচ্ছে, টোটাল সাবজেক্ট হচ্ছে আমি যদি শুধু মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার ভাবে না ধরি তাহলে টোটাল সাবজেক্ট হচ্ছে আমি দশটা ধরতেছি, ঠিক আছে? এবার কিছু কিছু জিনিস দেখো এখানে, যে ধরো যে বাংলা, ঠিক আছে, বাংলা প্রথম দ্বিতীয় কিন্তু একসাথে ধরে নিলাম, আমি এখানে বাংলা ধরলাম। তারপরে এখানে ধরলাম যে ইংরেজি, ঠিক আছে, ইংরেজি। তারপরে তোমার এখানে ধরলাম যে বাংলা ইংরেজির পরে কি দেওয়া যায়, গণিত দিই আমরা, ঠিক আছে, গণিত। তারপরে গণিতের পরে তুমি হচ্ছে ধর্ম দাও, ধর্ম। এইবার ধর্মর পরে তুমি কি দিবা, ধর্মর পরে তুমি আইসিটি দাও, ঠিক আছে, ইচ্ছা মতো তুমি দিতেই পারো, কোনো সমস্যা নেই। তারপরে এইগুলো তো জেনারেল সাবজেক্ট, তাই না? জেনারেলের মধ্যে তো আর নাই। এখন জেনারেলের বাইরে সায়েন্সের, তো আমি তো ডেডিকেটেডভাবে সায়েন্সের পড়াই, তাহলে সায়েন্সেরটা আলোচনা করি, তোমরা অন্য ইসের হইলে জাস্ট ওখানে সায়েন্সের সাবজেক্টগুলো বাদ দিয়ে তুমি অন্যগুলো হিসাব করে নিও। তাহলে আমার এখানে সায়েন্সের সাবজেক্ট কয়টা আছে বলো তো? এখানে সায়েন্সের সাবজেক্ট আছে, দাঁড়াও, সায়েন্সের subject S C I E N C E, সায়েন্সের সাবজেক্ট আছে কয়টা বলো তো? সাবজেক্ট আছে পাঁচটা, ওকে, পাঁচটা। তাহলে পাঁচটা কি কি? ওয়ান ফিজিক্স, ফিজিক্সটা পি লিখলাম, ওকে, ফিজিক্স। তারপরে দুইটা আছে হচ্ছে কেমিস্ট্রি, তারপরে তোমাকে তিনে আছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, তারপরে হচ্ছে এখানে তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে যেটা আছে তোমার ফোর্থ সাবজেক্ট, ঠিক আছে, ফোর্থ সাবজেক্ট। কারণ ফোর্থ সাবজেক্ট ভাবে তোমার কি আসে, ফিজিক্স আছে, তো ফিজিক্স তো থাকবে না, সরি, তোমার হায়ার ম্যাথ, ধরো আমি হায়ার ম্যাথ ধরলাম, তোমার ইচ্ছা, তুমি যেটাই ইচ্ছা ধরতে পারো, তোমার কৃষি শিক্ষা থাকতে পারে, তোমার মনোবিজ্ঞান থাকতে পারে, অন্য অন্য যা আছে, ঠিক আছে। এই হায়ার ম্যাথটা আমরা কি ধরলাম বলো তো, ফোর্থ সাবজেক্ট হিসেবে, ভালো কথা, এটা আমরা হায়ার ম্যাথ ফোর্থ সাবজেক্ট হিসেবে ধরলাম। আর তারপরে হচ্ছে আমরা কি ধরতে পারি বলো তো, <clears throat> তারপরে আর কি বাকি থাকে, হ্যাঁ আর একটা হচ্ছে সমাজ, সমাজও কিন্তু সায়েন্সের মধ্যেই পড়ে, ঠিক আছে, সমাজটা। ওকে, এইগুলা আমরা টোটাল ধরলাম। তাহলে টোটাল কয়টা হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটাল ওভারঅল আমাদের দশটা, ঠিক আছে। এইবার এখানে আমরা হচ্ছে ক্যালকুলেশনটা শুরু করি, ঠিক আছে। উপরে আমরা ক্যালকুলেশনটা শুরু করব। কাশিটা জাস্ট ইগনোর করো, আমার অনেক কাশি হয়েছে বেশ কয়েকদিন ধরে, কাশি মানে শেষ মানে শেষই হচ্ছে না। যাই হোক, দেখো ক্যালকুলেশনটা কীভাবে করবা। এখানে ক্যালকুলেশনটা একটু খেয়াল রাখো যে তুমি এখানে কি কি পাইছো। সাপোজ তুমি একটা আন্দাজ তো করতে পারো, তাই না, পরীক্ষা শেষে যে তুমি কিসে কি পাবা। তুমি সাপোজ ধরতেছো যে ভাইয়া ইনশাল্লাহ হচ্ছে আমার GPA ফাইভ চলে আসবে বাংলায়, ইনশাল্লাহ GPA ফাইভ চলে আসবে। তারপরে ইংলিশেও তোমার হচ্ছে সাপোজ ধরলা যে ফোর পয়েন্ট আসবে, বা তুমি ধরলা যে গণিতে তোমার হচ্ছে ফাইভ পয়েন্ট আসবে। এগুলো ইচ্ছা মতো ধরে নিবা, যেটা তোমার আসতে পারে, ইচ্ছা মতো ধরে নিলাম তা না, তোমার আসতে পারে, তোমার প্রিপারেশন অনুযায়ী আসতে পারে, সেটা সেটা এখানে ধরে নিবা। তারপরে ধর্ম তোমার এ প্লাস এসে যায়, তারপরে আইসিটিতে চোখ বন্ধ করে এ প্লাস চলে আসে, তারপরে সায়েন্সের সাবজেক্ট ফিজিক্সে তোমার ইনশাল্লাহ এ প্লাস চলে আসবে, তারপরে কেমিস্ট্রিতে তুমি ধরবা কেমিস্ট্রিতেও চলে আসবে, ঠিক আছে, বায়োলজিতেও চলে আসবে। এখন হায়ার ম্যাথ যাদের আছে, এখানে একটা কথা আছে, ঠিক আছে, এখানে একটা কথা আছে, সাপোজ তুমি হায়ার ম্যাথ বা তোমার ফোর সাবজেক্ট যেটা আছে সেখানে তুমি ধরো ফোর পাইছো, মানে ফোর পয়েন্ট, ঠিক আছে, এ গ্রেড পাইছো। সমাজে তুমি ধরো যে ফোর পয়েন্ট পাইছো, এ তুমি উনিশ বিশ করতে পারো তোমার ইচ্ছা মতো, মানে তুমি যেটা পাইতে পারো সেইটা দিবা, ঠিক আছে, দিলা। এখন তুমি পুরো একটা সাম করে দাও, মানে পুরো একটা মোট মোট GPA কত সেটা তুমি এখানে বের করে ফেলো। মোট তুমি যদি মোট হিসাব করো, তাহলে চলো আমরা মোট হিসাব করে ফেলি। যে প্রথমে আমরা ধরি ক্যালকুলেটর বের করে যে পাঁচ, বাংলায় পাঁচ প্লাস ইংরেজিতে হচ্ছে চার প্লাস হচ্ছে গণিতে হচ্ছে আমাদের কত ধরেছি আমরা পাঁচ, তারপরে আমাদের ধর্মতে পাঁচ ধরেছি, তারপরে আমাদের আইসিটিতে পাঁচ ধরেছি, তারপরে সায়েন্সের সাবজেক্টে আমরা ফিজিক্সে ধরেছি পাঁচ। তোমার ইচ্ছা মতো ধরতে পারো যে ভাই আমি তিন পাবো, তো মানে এ মাইনাস পাবো বা হচ্ছে বি গ্রেড পাবো, সেগুলো ধরে নিবা, ঠিক আছে। তারপরে হচ্ছে কেমিস্ট্রিতে আমরা ধরি পাঁচ, ওয়েট আমরা হচ্ছে চারটা পরপর পাঁচ, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ, তারপর কেমিস্ট্রিতে পাঁচ, ঠিক আছে। তারপরে তুমি আর একটা ধরতে পারো যে বায়োলজিতে সাপোজ পাঁচ ধরিছো, তারপরে হচ্ছে এই পাশে তুমি ফোর সাবজেক্টে ফোর সাবজেক্টে এই ফোর সাবজেক্ট বাদে তুমি ক্যালকুলেশন করবা। এখানে একটা কথা, এই ফোর সাবজেক্টের এই যে চার না, এইটা তুমি আপাতত মোট হিসাব যখন করবা তখন এইটা বাদ রাখবা, মোট হিসাবে কিন্তু ফোর সাবজেক্টটা ধরবা না, ঠিক আছে। মোট হিসাবেরটাই কোনোভাবেই মোট হিসাবে ফোর সাবজেক্ট ধরবা না, ওকে।
মোট হিসাবেরটাই ফোর সাবজেক্ট তুমি ধরতে পারবা না। ওকে, তাহলে মোট হিসাবে যদি ফোর সাবজেক্ট না ধরো তাহলে কত আসতেছে দেখো, আর হচ্ছে লাস্টে সমাজ দিয়ে দাও, সমাজ হচ্ছে চার, তো টোটাল তুমি করলে দেখবে যে তেতাল্লিশ আসতেছে। আমার এখানে হিসাবে ভুল যাইতে পারে, জাস্ট তুমি হচ্ছে পাতাতে যদি ভুল যায় কোনো সমস্যা নেই, তোমরা তোমাদের মতো করে নিও। তাহলে মোট আসতেছে কত, মোট ওই উইদাউট GPA, মানে আমি এই ফোর সাবজেক্ট কিন্তু ধরি নাই, ঠিক আছে, এটা খেয়াল রাখো, আমি কিন্তু ফোর সাবজেক্ট এখানে ধরি নাই। ওকে, ফোর সাবজেক্ট না ধরেই কিন্তু আমি এখানে টোটাল পেয়ে গেলাম। এই ফোর সাবজেক্ট কিন্তু হাতে দিই নাই, এই ফোর সাবজেক্ট না ধরে আমি ফোর সাবজেক্টটা ক্যান্সেল করে এটাটা ক্যান্সেল করে আমি কত পাইছি বলো তো, তেতাল্লিশ। ওকে, তেতাল্লিশ পাইছি। এখন তাহলে এখানে লিখে ফেলো, এখানে লিখে ফেলো যে মোট GPA কত আসতেছে বলো তো, উইদাউট GPA মানে উইদাউট ফোর সাবজেক্ট তোমার মোট আসতেছে হচ্ছে তেতাল্লিশ। ভালো কথা। এবারে এখানে একটা জিনিস দেখো যে মোট যখন তেতাল্লিশ আসতেছে, ঠিক আছে, এইবার তুমি এই তেতাল্লিশের সাথে এক্সট্রা একটা জিনিস যোগ করতে হয়, ওই যে ফোর্থ সাবজেক্টেরটা। এখন তুমি বলবা যে ভাইয়া তাহলে ডাইরেক্ট যোগ করে দিই, না, এখানে তুমি ডাইরেক্ট যোগ করতে পারবা না। এই ফোর্থ সাবজেক্টের চার, অনেকে কি করে এখানে ডাইরেক্ট চার বসায় দেয়, এখানে তোমার ডাইরেক্ট হচ্ছে চার বসায় দেয়, এই যে ফোর্থ সাবজেক্টে চার পাইছো না সেজন্য চার বসায় দেয়, এই গ্রেড বসায় দেয়, বাট এখানে এটা ভুল। এখানেই হচ্ছে খেলা। দেখো তুমি এখানে এই ফোর্থ সাবজেক্টেরতে তুমি কি করবা জানো, তুমি এখানে মোট GPA হচ্ছে তেতাল্লিশ, এটা লিখবা, ভালো কথা। তুমি এখানে মোট করে যা পাইছো উইদাউট যে ফোর্থ সাবজেক্ট, ভালো কথা লিখলা। এইবার প্লাস দিলা, দিয়ে এখানে হচ্ছে খেলা যে ফোর্থ সাবজেক্টের GPA যা পাইছো তার থেকে দুই মাইনাস করে দিবা, ঠিক আছে। তাহলে তুমি করে দেখো যে এখানে তেতাল্লিশ প্লাস ফোর্থ সাবজেক্টে কত পাইছিলা বলো তো, চার, এখানে চার দিলা, ঠিক আছে, চার মাইনাস কত বলো তো, দুই, ঠিক আছে। এইবার তুমি ক্যালকুলেশন করে দেখো, তাহলে তুমি এখানে দুই করলে এখানে দুই, চার থেকে যদি দুই মাইনাস করো তাহলে দুই থাকে, তাহলে তেতাল্লিশ আর দুই কত হয় বলো তো, তেতাল্লিশ আর দুই হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে, তেতাল্লিশ আর দুই হচ্ছে পঁয়তাল্লিশ। এই তোমার মোট টোটাল ওভারঅল GPA আসতেছে, এইটা হচ্ছে রিয়েল GPA. এখন এইটারে আমরা পয়েন্টে কিভাবে করব, এইটারে এই যে মোট GPA আমি কত পেলাম বলো তো, এই যে টোটাল ওভারঅল মানে মোট GPA পালাম হচ্ছে পঁয়তাল্লিশ, wait one minute, total overall পালাম হচ্ছে পঁয়তাল্লিশ। এবার পঁয়তাল্লিশে মোট সাবজেক্ট দিয়ে ভাগ করে দিবা, মোট সাবজেক্ট, মোট সাবজেক্ট কয়টা ধরেছিলা বলো তো, মোট সাবজেক্ট কয়টা? এখানে আমরা বলছিলাম যে টোটাল আমাদের সাবজেক্ট হচ্ছে দশটা। এখন কি দশ দিয়ে ভাগ করে দিবা, এই দশ দিয়ে ভাগ করে দিবা? না, এখানে একটা খেলা আছে। তুমি এই যে মোট সাবজেক্টের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের মোট সাবজেক্ট ছিল দশটা, বাট আমরা কিন্তু ওই ফোর্থ সাবজেক্টকে এখানে যোগ করতে পারবো না, ঠিক আছে, আমরা কিন্তু ফোর্থ সাবজেক্টকে এখানে যোগ করতে পারবো না, এইটাই হচ্ছে সিস্টেম। ফোর্থ সাবজেক্টকে কিন্তু আমরা সাবজেক্ট হিসেবে ধরতে পারবো না, ঠিক আছে। তাহলে আমাদের পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, সরি এখানে পঁয়তাল্লিশ হবে, এখানে পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই কত বলো তো, পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই হচ্ছে নয়, কারণ কি এই যে দশটার মধ্যে একটা হচ্ছে ফোর সাবজেক্ট, ফোর সাবজেক্ট আমরা ধরবো না, এই জন্য এখানে পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই নাইন দিব, ঠিক আছে। তাহলে পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই নাইন দিলে তুমি দেখো যে কত আসতেছে, পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই হচ্ছে যদি তুমি নাইন করো দেখবা যে পাঁচ চলে আসতেছে, আর এই যে আসতেছে এইটাই সেই ফাইভ পয়েন্ট জিরো জিরো মানে তোমার এ প্লাস, বুঝতে পারিছো? এই টোটাল ওভারঅল জিপিএটা এইভাবে ক্যালকুলেশন করা হয়, আশা করি বুঝতে পারছো। আর যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে। এখন তোমাকে একটা ডিজিটাল পদ্ধতি শিখাই দিই। সাপোজ তোমার হচ্ছে যারা ওয়েবসাইটের মাধ্যমে করতে চাও, জাস্ট লিখবা ওয়েবসাইট, তুমি হচ্ছে গুগলে যাবা, যে লিখবা যে এখানে যেভাবে লিখছি যে GPA ক্যালকুলেটর এসএসসি, লিখলে তোমার প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই যে এই লোগো দিয়ে ওই ওয়েবসাইটে জাস্ট একটা ক্লিক করবা। ক্লিক করার পরে একটু লোডিং নেবে, আমার একটু নেটের সমস্যা আছে। এইবার এখানে চলে আসলো, এখানে দেখো যে নিচে লেখা আছে জি SSC GPA ক্যালকুলেটর, এইটা তুমি এখান থেকেও ক্যালকুলেট করতে পারবা। দেখো তুমি এখানে সায়েন্স মানে সায়েন্স আর্টস কমার্স আছে, তুমি সায়েন্সের স্টুডেন্ট, তাহলে সায়েন্স সিলেক্ট করবা, করে এখানে পয়েন্ট আছে গ্রেড আছে, তুমি হচ্ছে গ্রেডে সিলেক্ট করবা, করে বাংলায় কি ধরিছো, সাপোজ তুমি এ প্লাস ধরিছো বাংলায়, ইংলিশে ধরেছো সাপোজ যে ভাইয়া আমি ইংলিশ পারি না, আমার ইংলিশে এ মাইনাস আসবে। ম্যাথে ধরিছো যে ভাইয়া ইনশাল্লাহ আমি ভালো করে প্রিপারেশন নিয়েছি, এখানে ম্যাথে এ প্লাস চলে আসবে। তারপরে হচ্ছে ইসলামে ধরিছো যে ভাই ইনশাল্লাহ এ প্লাস চলে আসবে। ইনফরমেশনে অ্যান্ড টেকনোলজি এখানে তুমি হচ্ছে GPA ফাইভ মানে পাইছো, দিছো এ প্লাস। তোমার হচ্ছে সমাজে সমাজে ধরো তুমি এ গ্রেড পাইছো। তারপরে ফিজিক্সে তুমি খুব ভালো এ প্লাস পাইছো, কেমিস্ট্রিতে তুমি ভালো খুব ভালো এ প্লাস পাইছো, আর বায়োলজিতেও তুমি খুব ভালো এ প্লাস পাইছো। এখন লাস্টে একটা আছে যে এগ্রিকালচার এডুকেশন, ঠিক আছে। এখন কৃষি শিক্ষা, এখন যাদের কৃষি শিক্ষা নাই তাদের এখানে হায়ার ম্যাথ দিবা, মানে ইচ্ছা, এইটা হচ্ছে ফোর সাবজেক্ট, তুমি যাই দাও না কেন, তুমি এখানে হোম সায়েন্স দিতে পারো, মানে ইচ্ছা তোমার যাই দাও না কেন ক্যালকুলেশন সেম আসবে। এই জন্য একটা রাখলেই হচ্ছে, তুমি এগ্রিকালচারও রাখতে পারো, তুমি এখানে তোমার ধরো তোমার হায়ার ম্যাথ, বাট তুমি এগ্রিকালচারও রাখতে পারো, কোনো সমস্যা নেই, ওই ক্যালকুলেশনের ক্ষেত্রে সেম আসবে। তুমি এগ্রিকালচার রাখো কোনো ব্যাপার না, বা হায়ার ম্যাথ দাও, হায়ার ম্যাথ দিই আমরা, চলো হায়ার ম্যাথ দিই, দিয়ে এখানে আমরা সাপোজ তোমাকে দিলাম যে হচ্ছে G P A five point zero zero মানে এ প্লাস পাইছো সাপোজ হায়ার ম্যাথে, ওকে। দিয়ে জাস্ট এখানে লেখা আছে যে ক্যালকুলেট GPA, জাস্ট ক্যালকুলেট জিপিএতে ক্লিক করবে একবার। ক্যালকুলেট GPA করার পরে দেখো এখানে চলে আসতেছে তুমি your grade are your point, তুমি ফাইভ পয়েন্ট জিরো জিরো পেয়েছো আর your grade হচ্ছে এ প্লাস। এইভাবেই শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ওদের নিজস্ব যে ওয়েবসাইট আছে, ওদের সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারে এইভাবে করা থাকে। এখন শিক্ষকরা যখন তোমার হচ্ছে খাতা দেখা শেষ করে তখন ওই জিপিএগুলো জাস্ট কম্পিউটারে হচ্ছে লোক আছে ওখানে উঠাতে থাকে আর অটোমেটিকভাবে তোমার রেজাল্ট শিট তৈরি হতে থাকে, বুঝতে পারছো? একেবারে অটোমেটিকভাবে একদম শিক্ষা বোর্ড এইটাই নিয়ম ফলো করে, ঠিক আছে, এর বাইরে কিছু ফলো করে না। সুতরাং অনেকে অনেক রকম সিস্টেম বলে, এই বলে সেই বলে, এগুলোতে কান দিবা না, জাস্ট এইটাই হচ্ছে অথেন্টিক। তারা তাদের নিজস্ব ওয়েবসাইটে নিজস্ব প্রোগ্রাম আছে, সে নিজস্ব প্রোগ্রামের মাধ্যমে নিজস্ব সফটওয়্যারের মাধ্যমে এগুলো করে থাকে, ওকে, আশা করি বুঝতে পারছো।
এই ভিডিওটা তোমরা যদি এক পার্সেন্টও উপকৃত হয়ে থাকো এই ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না যে ভিডিওটা কেমন লেগেছে এবং কোন টপিকের উপর পরবর্তীতে ভিডিও চাচ্ছ সেটাও আমাকে বলে দিবা, ঠিক আছে? তাহলে আমি হচ্ছে সেই টপিকের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।